সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। কেবল নিজের স্বার্থ রক্ষাই মানব জীবনের লক্ষ্য নয়, পারস্পরিক সহযোগিতা ও কল্যাণ সাধনের মাধ্যমে গড়ে উঠেছে মানব সভ্যতা। আপনারা জানেন, ফেনী ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বন্যায় তছনছ হয়ে গেছে পুরো জনপদ। বসে নেই ফরিদপুরের ছাত্র সমাজ। এর ধারাবাহিকতায় ফরিদপুরের সকল সাধারণ ছাত্র জনতার উদ্যোগে নেওয়া হয়েছে নানা কার্যক্রম।
প্রিয় ফরিদপুরবাসী, আপনারা সকলেই জানেন যে ফরিদপুরে সকলে মিলে যে বন্যার্তদের জন্য যে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিল, সেই প্রেক্ষিতে আমরা গতকাল আমাদের যে প্রথম যে খাদ্য এবং যে জরুরি ঔষধ সেটি নিয়ে আমরা এসেছিলাম এবং আজকে সেটি আমরা সারাদিনে আমরা সেটি দিয়ে সম্পন্ন করেছি। আমাদের প্রথমে ফরিদপুর থেকে 5 জনের একটি প্রতিনিধি টিম এসেছিল, যারা আমাদের এখানে যারা আছেন তাদের বন্যার্তদের সহ এবং তারা যারা প্রশাসনকে সহযোগিতা করতে তারা কিন্তু এসেছিলেন এবং তাদের কাছে আমরা নিয়ে যাচ্ছি। এবং আগামীকালকে আমাদের একটি টিম নোয়াখালীতে যাচ্ছে। শুধু এখন ফেনীর যে অবস্থাটা, ফেনীতে হাজার হাজার ট্রাক আসছে, তো সেই প্রেক্ষিতে আমরা আর ফেনীতে আসবো না। আমাদের যে সহযোগিতার, আমাদের যে ভালোবাসাটা, আমরা সেটি আমরা নোয়াখালীতে নিয়ে যাব। এবং আমাদের সাথে কিন্তু যারা রয়েছেন তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ আমাদের এই অর্থ কালেকশন এবং যে একদম ফিল্ড পর্যায়ে যে সহযোগিতা তারা কিন্তু করেছিলেন। আমাদের বিজয় ভাই আছেন, আমাদের সবাই আছেন। আসলে তারা কিন্তু অনেক আগে এসেছিলেন ফেনীর অবস্থা, কিন্তু তারা কিন্তু আরো ভালো মতন জানতে পারেন। তো তাদের আমরা পাঠিয়ে দিচ্ছি, তারা আপনাদের আসলে জানাবে আসলে এই বন্যার্তদের কি অবস্থা, ফেনী সহ পার্শ্ববর্তী জেলার কি অবস্থা, সেগুলো আপনারা তাদের কাছ থেকে জানতে পারবেন।
গত বৃহস্পতিবার ২২ আগস্ট থেকে গণত্রাণ কার্যক্রম শুরু করে ফরিদপুরের সকল সাধারণ ছাত্র জনতা। ছাত্র জনতার গণত্রাণ কার্যক্রমে এই ৪ দিনে ৩,৮১,৬১৭ টাকা জমা পড়েছে। শিক্ষার্থীদের আহ্বানে বন্যা দুর্গত মানুষের সহায়তা করতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নিজেদের সামর্থ্য অনুযায়ী পোশাক, নানা প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী ও অর্থ দিয়ে পাশে দাঁড়াচ্ছেন। তাদের ডাকে বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ সাড়া দেন।
আমরা আজকে আমি সহ আর কয়েকজন আমরা নোয়াখালীতে যাবো এবং সেখানকার অবস্থাটা এবং যদি কোনো সহযোগিতা বা কী ধরনের সহযোগিতা লাগবে সেটি নিয়ে আমরা আগামীকাল হাজির হব। এবং সেই বিষয়ে আপনারা সর্বশেষ আপডেটগুলো ফরিদপুর রাজন্য কলেজ ডিবেট ক্লাব থেকে আপনারা জানতে পারবেন।
গত ২২ আগস্ট প্রথম একটি রেস্কিউ টিম যায় ফেনীতে, তারপর ২৪ তারিখে দ্বিতীয় রেস্কিউ টিম যায় কুমিল্লায়, এরপর ২৪ তারিখেই তৃতীয় আরও একটি টিম ত্রাণের সামগ্রী নিয়ে যায় ফেনীতে, তারপর ২৫ তারিখে ত্রাণ এবং রেস্কিউ টিম যায় পুনরায় ফেনীতে। তাদের কার্যক্রম চলমান রয়েছে।
স্কুলে সবাই আশ্রয় নিছে, ইভেন যে বাসাগুলো আছে একদম এই পর্যন্ত, কারো কারো ফ্রিজ একদম ডুবে গেছে, ফ্রিজ শোকেস টোকেস যাই বলেন সবকিছু ডুবে গেছে।
মানে ওইখানে কি কোনো আশ্রয় কেন্দ্র আছে?
আশ্রয় কেন্দ্র বলতে স্কুলটাই, আর আশেপাশে যে বাসাগুলো আছে বাসাগুলো ডুবা।
স্বার্থমগ্ন না থেকে অন্যকে সাহায্য করাই মানব জীবনের মূল লক্ষ্য। মানুষ প্রাণী জগতের মধ্যে শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠত্বের মূল কারণ সে কেবল নিজেকে নিয়ে ব্যস্ত নয়। পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতাই মানব জাতির সমাজ বন্ধনের ভিত্তি। এ পথেই মানুষ পায় বাঁচার আনন্দ, অর্জন করে জীবনের সার্থকতা।
এখানে আমাদের বন্যার্থদের মধ্যে কাপড় বিতরণ করা হচ্ছে এবং ওষুধ যা আছে সবকিছু বিতরণ করা হচ্ছে। এটা হচ্ছে বারেশ্বরের সব থেকে বড়, কুমিল্লার বুড়িচংয়ের সব থেকে বড় এটা হচ্ছে আশ্রয় কেন্দ্র। এখানে অনেক লোক রয়েছেন।